মুসলিমরা প্রায় দেখা যায় রোজার নিয়ত করে না নিয়ত খুবই গুরুত্বপূর্ণ নিয়ত ছাড়া নিয়ত না করলে রোজা কবুল হবে না তাহলে নিয়ত করাটা খুবই গুরুত্বপূর্ণ আর এই ক্যাটাগরিতে করা চাল নম্বর যে অনেক মুসলিম তারা ইফতারের সময় বিভিন্ন রকম ভুল দোয়া পড়ে ইফতারের দোয়াগুলোর ক্ষেত্রে সবচেয়ে সঠিক আর উপযুক্ত দোয়াটা হচ্ছে আর তারা শুধুমাত্র সেই রাতেই আল্লাহ ইবাদত করে থাকে সত্যি কথা আমাদের নবী মহিলাম বলেছেন পবিত্র এই রমজান মাসে যে এগারোটি ভুলের কারণে আমাদের রোজায় নষ্ট হয়ে যায় চলুন জেনে নেওয়া যাক ডাক্তার যাকে না মুখে কি সেই ভুলগুলো এবারের প্রশ্ন এই পবিত্র রমজান মাসে মুসলিমরা সাধারণত কোন ধরনের ভুলগুলো করে থাকে এই রমজান মাসে মুসলিমরা যেসব কমন ভুলগুলো করে থাকে সেগুলোকে মোটামুটি চার ভাগে ভাগ করা হয়ে থাকে প্রথম ক্যাটাগরিটা হচ্ছে রোজার অতি আবশ্যকীয় নিয়মকানুনের ক্ষেত্রে মুসলিমরা সাধারণত যে ভুলগুলো করে থাকে দ্বিতীয় ক্যাটাগরিটা হচ্ছে মুসলিমদের করা সেই ভুলগুলো যেগুলো রোজা সম্পর্কিত বিভিন্ন শূন্যতের বিরুদ্ধে যায় তৃতীয় ক্যাটাগরিটা হচ্ছে মুসলিমদের করা সেই কমন ভুলগুলো যেগুলোর মূলে রয়েছে ইসলামের আবশ্যকীয় দায়িত্বগুলো অনেক অবহেলা আর এমন কিছু কাজ করা যেগুলো নিষিদ্ধ আর চতুর্থ ক্যাটাগরি হচ্ছে রমজানের সময় মুসলিমদের করা অন্যান্য যাবতীয় ভুল সত্যি বলতে একটা জাকে মাত্র একটা অনুষ্ঠানে মুসলিমদের রমজান মাসে করা সাধারণ ভুলগুলো নিয়ে আলোচনা করা এটা বেশ কঠিন হয়ে যাবে মাত্র একটা অনুষ্ঠানে তবে আগামী বত্রিশ দিনের অনুষ্ঠানে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবগুলো বিষয় নিয়ে আলোচনা করতে এখন আপনি কি এটা বলবেন যে রমজান মাসে সব মুসলিমরা সাধারণত কোন গুরুতর ভুলগুলো করে থাকেন রমজান মাসে মুসলিমদের করা কমন ভুলগুলোর প্রথম দুটো ক্যাটাগরি ইনশাল্লাহ এবারে আগামী তিরিশ দিনে আমরা বিস্তারিত আলোচনা করতে পারব আমি ইনশাল্লাহ এখন মুসলিমদের ভুলগুলো তৃতীয় চতুর্থ ক্যাটাগরিটা নিয়ে বলতে পারি তিন আর চার নম্বর ক্যাটাগরি নিয়ে কথা বলার আগে আপনি কি এক আর দুই নম্বর ক্যাটাগরির সাধারণ ভুলগুলো সম্পর্কে কিছু বলবেন প্রথম ক্যাটাগরির ভুলগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বড় অর্থাৎ রোজার অতি আবশ্যকীয় নিয়মকানুনের ক্ষেত্রে মুসলিমরা সাধারণত যে ভুলগুলো করে থাকে সবচেয়ে কমন হচ্ছে যে মুসলিমরা প্রায় দেখা যায় রোজার নিয়ত করে না নিয়ত খুবই গুরুত্বপূর্ণ নিয়ত ছাড়া নিয়ত না করলে রোজা কবল হবে না তাহলে নিয়ত করাটা খুবই গুরুত্বপূর্ণ আর ইনশাল্লাহ এই ব্যাপারে আমরা আগামীকাল বিস্তারিত আলোচনা করব দ্বিতীয় ভুলটা হচ্ছে প্রায় দেখা যায় মুসলিমরা এমনকি যখন ফজরের আজান শুরু হয়ে গেছে তখনও খেয়ে যাচ্ছে। তারা মনে করেন যে শাহরির শেষ সময়টা হচ্ছে ফজরের আজান শেষ হওয়া পর্যন্ত সত্যি বলতে যখনই ফজরের আজান শুরু হয়ে যায় যখনই শুভেচ্ছাদিক শুরু হয়ে যায় শাহরির সময়টা শেষ এই ভুলটার কারণেও অনেকের রোজা বাতিল হয়ে যায় প্রথম ক্যাটাগরির তিন নম্বর ভুলটা হচ্ছে যে অনেক লোকই জাকাতুল ফিতরা দিতে দেরি করে থাকে আবার অনেকেই এই জাকাত দেয় ঈদুল ফিতরের নামাজের পরে। যদি ঈদুল ফিতরের নামাজের পরে জাকাতুল ফিতর দেন তাহলে সাধারণ দান হয়ে যাবে এটা জাকাতুল ফিত্রা ফিতরা বলে গণ্য করা হবে না প্রথম ক্যাটাগরির মধ্যে এই তিনটা হলো সবচেয়ে বড় দ্বিতীয় ক্যাটাগরির মধ্যে বড় ভুলগুলো অর্থাৎ মুসলিমদের করা যে ভুলগুলো রোজা সুন্নতের বিরুদ্ধে চলে যায় সেটা এক নম্বর অনেক মানুষ স্যারি করে না অনেক মানুষ আবার খুব তাড়াতাড়ি স্যারি করে ফেলে তার মানে তারা হজরের আজানের এক বা দুই ঘন্টা আগে স্যারি করে ফেলে আসলে স্যারে একটা আশীর্বাদ এটা প্রত্যেক মুসলিম করা উচিত আর নবী বলেছেন তোমরা স্যারি করবে যতটা দেরিতে সম্ভব তোমরা স্যারি করবে হজরের ওয়াক্তের ঠিক আগে এই ক্যাটাগরিতে করা মুসলিমদের তৃতীয় ভুলগুলো হচ্ছে যে দেরি করে তাদের রোজা ভাঙে ইফতার করতে দেরি করে আমাদের নবী মাহমুদ আসলাম বলেছেন যে তোমরা যত তাড়াতাড়ি ইফতার করবে সেটা ততই ভালো হবে তার মানে সূর্যাস্তের ঠিক পর পরই ইফতার করা উচিত এই ক্যাটাগরিতে করা চার নম্বর ভুল হল যে অনেক মুসলিম তারা ইফতারের সময় বিভিন্ন রকম ভুল দেওয়া পড়ে ইফতারের দোয়াগুলোর ক্ষেত্রে সবচেয়ে সঠিক আর উপযুক্ত দোয়াটা হচ্ছে জাহাবাজামা তুরুকুলা ইনশাল্লাহ যার মানে হচ্ছে আমার পিপাসা মিটে গেছে ধমনে আদ্র হয়েছে আর আজার খুব কাছাকাছি ইনশাল্লাহ আল্লাহ চাইলে পুরস্কার খুব কাছে ইনশাল্লাহ আবার অনেক মানুষ এই দুয়াটা পড়ে কিন্তু দোয়াটা তারা পরে ইফতারের আগে ইফতারের সময় কিছু মুখে দেওয়ার আগে পরস্পর বিরুদ্ধে মানে হয়ে যায় দোয়াটার মানে যে আমার পিপাসা মিটে গেছে জহাবা জামা ওয়াক্তালতি উরুকু আমার পিপাসা মিটে গেছে আমার ধমনে আর্দ্র হয়েছে ইফতার করার আগে তো আর পিপাসা মিটতে পারে না তাহলে এই দোয়াটা করবেন ইফতার করার পরে যখন রোজা ভেঙেছেন তৃপ্তি করে খেয়েছেন হতে পারে সেটা রোজা ভাঙা দু এক মিনিট পরে এই দোয়াটা পড়বেন জামা ওয়াক্তালতি উরুকু ইনশাল্লা তার মানে আমার পিপাসা বেঁচে গেছে আমার ধমনী অর্জ্য হয়েছে পুরস্কার কাছেই ইনশাল্লাহ যদি আল্লাহ চান এই ক্যাটাগরিতে করা মুসলিমদের ছয় নম্বর কমন ভুলটা হচ্ছে কিছু মুসলিম ইফতারের সময় অনেক বেশি করেই খাওয়া দাওয়া করে অনেক আবার সারারাত ধরেই খাওয়া দাওয়া করে এই ক্যাটাগরির সাত নম্বর কমন ভুলটা মুসলিমদের অনেকেই এ সময় অবহেলা করে তারাবির নামাজ পড়ে না কারণ তারাবি তো ফরজ না তারা ভাবে তারাবির নামাজ মিস করাটা একটা কোনো সমস্যা না তারা যদিও ফরজ নয় কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে যেসব মুসলিম তারাবি মিস করেন সত্যি বলতে তারা অনেক বড় পুরস্কার মিস করেন আবার অনেক মুসলিম তারাবি নামাজ পড়েন কিন্তু খুব তাড়াতাড়ি করে পড়েন এক সময় স্পিডে কম সময়ের মধ্যে নামাজ শেষ করতে চান এটা আসলে ঠিক না সত্যি বলতে তারাবিন নামাজ পড়বেন মাঝারি গতিতে যাতে সবাই বুঝতে পারে আল্লাহ স্বান তালার নির্দেশগুলো এই ক্যাটাগরির নয় নম্বর ভুলটা হচ্ছে যারা মসজিদে ইতেকাফ করতে যান তাদের অনেকেই ইতেকাফের সময় গল্পগুজব করেন ব্যাপারটা জন্য এই সময় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেবেন এটা নবীর সুন্দরের বিরুদ্ধে যায় দশ নম্বর কমন ভুলটা হচ্ছে অনেক মুসলিম মনে করেন যে লাইলাতুল কদর রমজান মাসে সাতাশ রোজার রাতটাই হতে পারে আর তারা শুধুমাত্র সেই রাতেই আল্লাহ তালার ইবাদত করে থাকেন সত্যি কথা আমাদের নবী ইসলাম বলেছেন তোমরা লাইলাতুল কদরকে খুঁজবে রমজান মাসে শেষ দশ দিনের বেজর রাত্রিগুলোতে লাইলাতুল কদর শেষ দশ দিনে তাহলে লালাতুল কদর হতে পারে একুশ রোজার রাত অথবা তেইশ রোজা পঁচিশ রোজা সাতাশ রোজা বা উনত্রিশ রোজা মুসলিমরা অনেকেই সাধারণত এই ভুলটা করে থাকে এগারো নম্বর কমন ভুলটা যে মুসলিমরা রমজান মাসে এমন কিছু কাজে ব্যস্ত থাকে যেগুলো কোনো গুরুত্ব নেই এই সময়টা আল্লাহর জিকির আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দিন প্রচারে সহায়তা করুন